বিষয় নিয়ে রুমিন ফারহানা বলছিলেন যে এখন যেই নিরাপত্তাহীনতা, এর মধ্যে আসলে তারেক রহমান ফিরতে পারবেন কি পারবেন না, কিন্তু গতকালও আমরা দেখলাম যে BNP র স্থায়ী কমিটির জরুরি বৈঠকের পর জনাব সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছিলেন যে শীঘ্রই তিনি দেশে ফিরবেন। আজকেও জনাব মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে পর্যবেক্ষণ করছেন তিনি, যদি খালেদা জিয়াকে বিদেশ না নিয়ে যাওয়া হয় তাহলে তারেক রহমান শীঘ্রই ফিরবেন। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী আবার আজ সাংবাদিকদেরকে বলেছেন যে আমার এরকম কিছু জানা নেই, ওরকম কিছু আমাদের কালকের মিটিংয়ে আলোচনা হয়নি। তাহলে আসলে এই বিষয়গুলো নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হচ্ছে, এই বিষয় নিয়েও আপনার মন্তব্য জানতে চাই। দর্শক, আমরা একটা বিরতিতে যাচ্ছি। আপনার কাছে প্রশ্ন করেছিলাম, সেটি হচ্ছে যে BNP র স্থায়ী কমিটির একটি জরুরি বৈঠক গতকাল রাতে হলো এবং এরপরে জনাব সালাউদ্দিন আহমেদ বললেন যে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন, এবং আজ সকালে আজ BNP র মহাসচিবের বক্তব্যেও সেই একই ধরনের বক্তব্য আমরা পেলাম। কিন্তু জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি আজকে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন আমার এরকম কিছু জানা নেই, ওরকম কিছু আমাদের কালকের মিটিংয়ে আলোচনা হয়নি। তারেক রহমানের ফেরা প্রসঙ্গ নিয়ে বলেছেন।
আমি আসবো এই জায়গাটায়, খুবই কনফিউজিং এবং এই দলের সর্বোচ্চ পর্যায়ের মানুষ, তিনজনই স্ট্যান্ডিং কমিটি মেম্বার, এভাবে যদি বলেন। আচ্ছা, আমি একটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই যেটা গালিব ভাই বললেন এবং অনেকে এই আলাপটা আনার চেষ্টা করছেন, অনেক গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট ইনফ্লুয়েন্সার একটা প্রশ্ন করছেন, তিনি যদি কোনো শক্তির প্রভাবে দেশে ফিরতে না পারেন, দেশে যদি ক্ষমতায় আসেন তারপর কি হবে? টোনটা এরকম যে যে শক্তি আমরা ধরে নিলাম, মানে এটা নিরাপত্তা না, আমরা ধরে নিলাম কোনো বিদেশি শক্তি বা অভ্যন্তরীণ শক্তি কিছু একটা তাকে আসার ক্ষেত্রে বার দিচ্ছে। তো পরে উনি যখন আসলেন তারা চাপ দেবে এটা করবা না তো ওটা করবা। দু হাজার পনেরো সালে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ছিলেন মাইত্রীপালা সিরিসেনা, এই ভদ্রলোক মিলিটারি চিফ ছিলেন। আমরা মানে যদি খেয়াল করি আর কি, রাজাপাকসের মধ্যে তখন মাহিন্দা রাজাপাকসা পরে গোতাবায়া পরে হয়েছেন, মাঝে ইনি ছিলেন। তো মাহিন্দা যখন প্রচুর চীনের দিকে চলে যাচ্ছেন তখন ভারত চিন্তা করলো তাদের একজন মানে তাদের স্বার্থ লোক মানে বিঘ্নিত হচ্ছে, যে হাম্বানটোটা পোর্ট টোর্ট সহ অনেক কিছু তখন উনি করছিলেন। এই সিরিসেনা রাজাপাকসার অধীনে মিলিটারি চিফ ছিল, দুজন একসাথে তামিলদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, কিন্তু ভারত সামহাও পিকড সিরিসেনা। এবং ওই নির্বাচনের আগে যে কেউ খুঁজলে দেখবেন শ্রীলঙ্কা থেকে সরকার, তৎকালীন সরকার মাহিন্দা রাজাপাকসা প্রচুর বেশ কয়েকজন মানুষকে বহিষ্কার করেছে, ওরা রয়ের এজেন্ট বলে। অভিযোগ হচ্ছে ওখানে তার রাতের ভোট দেওয়া যায় না, ওখানে র থেকে সিরিসেনাকে জেতানোর যে election স্ট্র্যাটেজি ট্র্যাটেজি ঠিক করছে। সো it was branded. আমি যে কথাটা বলতে চেয়েছি যে মাইত্রীপালা সিরিসেনা আসলে ইন্ডিয়ার সমর্থনেই প্রেসিডেন্ট হচ্ছেন বলে মনে হচ্ছিল এবং উনি ইলেক্টেড হয়ে গেলেন। মজার ব্যাপার, উনি যখন ক্ষমতায় গেলেন উনি নিজেও শেষ পর্যন্ত আর ইন্ডিয়ার দিকে লিন্ড ছিলেন না, উনি ওনার পক্ষ সরিয়ে উনি চায়নার দিকে চলে গেছেন এবং ইন্ডিয়া তাকে খুব বেশি কিছু করে উঠতেও পারেনি। আমি যে কথাটা বলতে চাইছি, আপনি ক্ষমতার বাইরে যে জায়গায় থাকেন আর যখন ক্ষমতায় আসেন দুটো একই বাস্তবতা না। তারেক রহমান একটা ভালো election হলে পটেনশিয়াল Bangladesh এর প্রাইম মিনিস্টার, এটা আমরা ধরে নিতে পারি।
কিন্তু উনি ক্ষমতায় আসেননি। সেই সময় তার উপরে বৈদেশিক শক্তি বলি, অভ্যন্তরীণ শক্তি বলি, যে ধরনের প্রভাব রাখতে পারার কথা, একটা ফেয়ার nirbachon which is important, ক্ষমতায় থাকলে যে প্রভাব চলে যাবে তা না। sheikh hasina ক্ষমতায় ছিলেন কিন্তু প্রভাব ছিল, কারণ উনি জনগণের ভোটে নির্বাচিত হন নাই, তিনি কারো কারো আশীর্বাদ নিয়ে ক্ষমতায় ছিলেন, তাই তাদের প্রভাব ছিল। কিন্তু জনগণের জেনুইন ভোটে যদি নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়ে আসতে পারেন, তখন পুরো স্টেটের মেশিনারি সহ সবকিছু তার যখন নিয়ন্ত্রণে থাকবে, তখন তাকে দিয়ে যে কোনো কিছু করিয়ে ফেলা যাবে না। সো দুইটার তুলনা একেবারেই ভুল বলে আমি মনে করি। এবার আপনি যেটা বলছেন সেটা খুবই সারপ্রাইজিং এবং দুঃখজনক। মানে আমরা BNP র পক্ষ থেকে তারেক রহমানের আশা নিয়ে, যেমন ধরুন হঠাৎ করে তো আর তারেক রহমান যে স্ট্যাটাসটা দিয়েছেন এটা তো হঠাৎ করে হয়নি, তার মানে
জি জি তার আগে তার আগে ডক্টর জাহেদ, আমি আপনার যে বক্তব্য সেটি নিয়েই আরেকটি প্রশ্ন করতে চাই।
জি
সেটি হচ্ছে যে আপনার এই বক্তব্য পরিষ্কার যে ক্ষমতায় আসার আগে এক ধরনের সিচুয়েশন, যদি BNP ক্ষমতায় আসে তখন এবং জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসে তখন আসলে পরিস্থিতি তাদের অনুকূলে থাকবে এবং চাইলেই বাইরের কোনো শক্তি তাদেরকে দিয়ে কোনো কাজ করিয়ে নিতে পারবে না। যেই প্রশ্নটি ডক্টর মির্জা গালিব তার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছিলেন সেটির উত্তর দিলেন।
জি
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে জনাব তারেক জিয়া বা জনাব তারেক রহমান যে দেশে আসতে পারবেন না এখন, সেটি তো তিনি তাহলে বা তা এই বিষয়টি যে তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এটি তো নিশ্চয়ই তিনি এই দুদিন আগে জানতে পারেননি।
একদম একদম
জি, তা কিন্তু বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে উনি বলেছেন উনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। তার আগে সালাউদ্দিন আহমেদও আমাদেরকে বলেছেন যে নভেম্বরে জনাব তারেক রহমান দেশে ফিরবেন। তাহলে এখন যদি তার নিরাপত্তা ঝুঁকি বা যে কোনো কারণেই তারেক রহমান যদি মনে করেন যে দেশে ফেরা তার জন্য নিরাপদ না এবং তিনি ফিরবেন না, সেটির সব অধিকার তার আছে। কিন্তু সেই হিসেবে তো মানুষেরও জানার অধিকার আছে যে তিনি আসলে কবে ফিরবেন। তাহলে BNP র পক্ষ থেকে এতদিন ধরে আসলে কেন বলা হলো যে তিনি ফিরছেন, ফিরবেন, খুব শীঘ্রই ফিরবেন? তিনি নিজেও বলেছেন বিবিসির সাথে সাক্ষাৎকারে যে তিনি শীঘ্রই ফিরবেন। তাহলে তো সেটি পরিষ্কার করা দরকার ছিল যে তিনি ভোটের আগে ফিরবেন না, যদি BNP ক্ষমতায় আসে তাহলে তিনি ফিরবেন।
আমি আবারও একটু বলি, উনি ক্ষমতায় আসলেই, আমি একটু বলছি, একটু আমি মনে করি না বিদেশি শক্তি এখানে ফ্যাক্টর। আমি বলছি যারা বলছেন বিদেশি শক্তি, আমি প্রশ্নটার একটা তাত্ত্বিক জবাব দিয়েছি। আমি কিন্তু কারণ মনে করি সিকিউরিটিকে, ওটাকে মনে করি না।
হুম হুম
তারেক রহমান তফসিলের পর যদি এসএসএফ যে সিকিউরিটি আছে, এটা একটু জেনে রাখা ভালো। আমরা অবাক হয়ে দেখলাম যে অনেকে মনে করছেন বেগম খালেদা জিয়া মানে ভীষণ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে উনি এসএসএফ পেয়েছেন বলে ওনার পরিবারের সবাই পাবে, তারেক রহমান পাবে, ঠিক না। আমি আইন পড়ে দেখেছি, তারেক রহমানকেও আলাদাভাবে এটা ঘোষণা করতে হবে। আমার কাছে মূল কারণ
অর্থাৎ বেগম খালেদা জিয়া পাচ্ছেন দেখেই যে তার ছেলে পাবেন সে যেটি ধারণা করা হচ্ছে সেটি ঠিক নয়।
না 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 একেবারেই ভুল।
আচ্ছা,
ওখানে আর্টিকেল এইট, ওখানে মধ্যে ক্লিয়ারলি লেখা আছে যিনি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষিত হয়েছেন শুধু তিনি, দুজন বাই ডিফল্ট, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী।
এরা পাবেন, এটা আইনের মধ্যে
অর্থাৎ এই ঘোষণার মাধ্যমে তার নিরাপত্তাজনিত যে শঙ্কা সেটির কোনো আসলে অ্যাড্রেস হলো না,
না, এক কোনো কিছু হয়নি। উনি যদি ওটা নিজে পান, যদি এটা রাজনৈতিক প্রশ্ন ট্রিগার করবে, আমি ধারণা করি উনি তো একটা দলের প্রধান, ওনাকে কেন দেব, আরেকটা দলের প্রধান কেন পাবেন না, এসব আলাপ শুরু হয়ে যেতে পারে।
লেভেল প্লেইং ফিল্ড থাকবে না। জি,
যাই হোক, আমার কাছে কারণ ওটা মনে হয়, কিন্তু আমি যেটা জবাব দিচ্ছি এটা একটা থিওরিটিক্যাল অ্যান্সার, যেটা আসলে অনেকে বলছেন এটার লজিক্যাল ফ্ল আছে, সেটা বলতে চেয়েছি। কিন্তু আপনার সাথে আমি একমত, এই জিনিসটা তো হঠাৎ করে শুরু হয়নি। আপনি খুব শীঘ্রই বললেও তা এক ধরনের নন স্পেসিফিক কথা আছে, কিন্তু আপনি মাস দিয়ে দিয়ে কথা বলেছেন। আমার কাছে এই জিনিসটা খুবই অবিশ্বাস্য লাগে। এটা কেন বলবেন? মানে এটা তো এই মাসের পরে বোঝা যাবে। আমি সেদিন একটা রেস্টুরেন্টে খেতে গেছি, বলছে তিন মিনিট পরে খাবার আসছে, খাবার আসতে তেরো পনেরো মিনিট লেগে গেছে। আমি বললাম তিন মিনিট পরেই তো বোঝা যাবে কথাটা ঠিক না, তো এটা বলছি কেন আমি? তা
এটা কি এক ধরনের রাজনৈতিক প্রতারণা না?
প্রতারণা না, আমি এটাকে বোকামি বলবো। মানে যেটা আপনি নভেম্বর যখন বলছেন, নভেম্বর তো আসতে আর বেশি দেরি নাই, নভেম্বর শেষ হতে বেশি দেরি নাই, যখন এটা হবে না তখন তো মানুষ বুঝবে যে এটা ঠিক ছিল না। এই জন্য নন স্পেসিফিক খুব শিগগিরও আসলে ঠিক না, কিন্তু তারপর একটু নন স্পেসিফিক আছে, সেটাও চলে। কিন্তু এটা বলে ফেলা, ইনফ্যাক্ট তারেক রহমানের ক্ষেত্রে আমি একটা কথা একটু বলে রাখি, ওনার উনি কবে দেশে আসবেন, দেশে আসছেন না কেন, সবচেয়ে আলোচিত প্রশ্নগুলোর একটা। কিন্তু আমি মনে করি এটা একটা valid political debate, political discussion, এটা হতে হবে। সমস্যা হচ্ছে একটা ধরনের নোংরামির পর্যায়ে গেছে যখন কেউ কেউ এই প্রশ্ন করছেন উনি একজন কুলঙ্গার পুত্র, কোট আনকোট, আমি অনেককে বলতে শুনছি, লিখছেন উনি মাতৃভক্ত না, মায়ের প্রতি কর্তব্য পালন করছেন না, উনি কত পাষাণ যে ওনার মায়ের এই অবস্থা উনি আসছেন না, এগুলো বাজে জিনিস। বা এই সময়েও জামাতের যে গুরুত্বপূর্ণ দেন, জনাব আজহার কিন্তু একজন গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছেন, জনাব শিশির মনিরের বক্তব্য আছে, এই সময়ে আমার মনে হয় এই আলাপগুলো না করা, যেটা গালিব ভাই বলছেন একটা ডিসেন্ট না আমি মনে করি। এবং উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে দল দুটোর মধ্যে এক ধরনের ওয়ার্কিং রিলেশনশিপ যাতে থাকে, সেটা আসলে হবেও না। আমরা খেয়াল করব জামাতের কৌশল হচ্ছে বেগম খালেদা জিয়াকে রেসপেক্ট দেখিয়ে জনাব তারেক রহমানকে যে কোনোভাবে ভিলিফাই করা। আমরা বিভিন্ন সময়ে ছাত্র শিবিরের কাছ থেকে এই ধরনের স্লোগানও দেখেছি। এখন বলবেন যে ওনারা কি শিবিরের ব্যানার নিয়ে করেছে? উত্তর হচ্ছে না। কিন্তু শিবির এবং ছাত্রদলের ক্ল্যাশের সময় কিছু স্লোগান তারেক রহমানকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ স্লোগানও শোনা গেছে। সো তাদের কৌশলই হচ্ছে তারেক রহমানকে অযোগ্য এবং ইয়ে হিসেবে দেখানোর চেষ্টা করা। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, এটা তারা জানতেন, এটা এভাবে বলা ঠিক হয় নাই। এখন যেটা হয়েছে, যখন ওনাকে নিয়ে এইরকম এত বেশি অভিযোগ হচ্ছে তখন তাকে স্ট্যাটাসটা আসলে দিতে হয়েছে, কারণ ওনার এই অসুস্থতার সময়
তারা কি জানতেন, BNP র নেতারাও কি জানতেন যে তিনি আসবেন কি আসবেন না?
খুব
মাহমুদুর রহমান মান্না আমার অনুষ্ঠানে এসেছিলেন গত পরশু এবং তিনি দাবি করেছেন যে খুব সম্ভবত তারেক রহমান এবং তার পরিবারের সদস্য ছাড়া এবং খুব সম্ভবত BNP র একেবারে উচ্চ পর্যায়ের দু একজন ছাড়া কেউই এই তথ্য জানেন না যে আসলে উনি কবে আসবেন, কেন আসতে পারছেন না।
না, এখন না এখন ঠিক আছে, এখন যদি নাও জেনে থাকেন তাহলে তার জবাব তাকে জানিয়ে দিতে হবে। হয়তো এই যে শিগগিরই আসবেন, আসবেন, নির্বাচনের আগে আসবেন, যাই বলুন, কিন্তু মাস দিয়ে দিয়ে কথা বলা হচ্ছিল, এটা কি নিজেরা নিজেরা করছিলেন আমি আসলে জানি না। যেমন এখন উনি আসবেন, কোন সপ্তাহে আসবেন, কি বারে আসবেন, এসব শুরু হয়ে গেছে, ওই ওই জায়গা থেকে না করলেও। যেটা বলছিলাম, উনি আসলে এইটুকু বলতে বাধ্য হয়েছেন এবং বলার পর যে ডিবেটটা এখন করছি, যে গালিব ভাই যে প্রশ্নটা তুলেছেন এটাও ভ্যালিড প্রশ্ন, আমরা এই আলাপ আলোচনাগুলো করব, কারণ একটা মানুষ যদি এই ধরনের কথা বলে থাকেন এবং নন স্পেসিফিক, মানে নন স্পেসিফিক হলে হয় কি অনেক রকম ব্যাখ্যা শুরু হয়ে যায়, এবং উনি বলছেন এটা খুবই স্পর্শকাতর যে উনি বিস্তারিত কথা বলতে পারছেন না, তো স্বাভাবিকভাবে স্পেকুলেশনগুলো চলবে এবং নাগরিকরা এই হিসাবটা করার চেষ্টা করবে।
জি জি আমি আবার ডক্টর মির্জা।
এই হচ্ছে মূল ব্যাপার।